বুধবার সন্ধ্যা থেকে গোটা বিশালগড়ে বন্যার জল বাড়তে শুরু করে, যার ফলে মুহূর্তের মধ্যেই বিশালগড় ভয়াবহ রূপ ধারণ করে। বন্যার জলের বাড়ি ঘর দোকানপাট ভেঙে পড়ে। অন্যদিকে বিশালগড় থানা, বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের অফিস ভবন সহ সর্বত্র ভেসে গেছে বন্যার জলে। বিশালগড় মহকুমায় এই পর্যন্ত একাধিক ত্রাণ শিবির খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সিপাহীজলা জেলা প্রশাসন সহ বিশালগড় মহকুমা প্রশাসন বন্যায় দুর্গতদের উদ্ধারের কাজ জারি রেখেছে। বিশালগড়ের মানুষ ধারণা করছে, আবার বৃষ্টি শুরু হলে বিশালগড় ভয়াবহ থেকে অতি ভয়াবহ রূপ ধারণ করবে।
আমার আজকে 56 বছর বয়স চলে, কিন্তু আমি আমার এই বয়স পর্যন্ত আমি বিশালগড়ে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি। কিন্তু আমি এত বিশালগড় এসেছি, কত বন্যার সময় এসেছি, সব সময় এসেছি, কিন্তু এই ধরনের বৃষ্টি, এই ধরনের জল আমি কখনো দেখিনি। আমার বয়সে হয়তো আমার পূর্ব, আমার যারা গার্জিয়ান রয়েছে তাদের সাথে আলোচনা করে দেখেছি, কিন্তু তারাও বলেছে যে 100 বছরের মধ্যে এই ধরনের জল বিশালগড়ে নেই। কিন্তু আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদের বিশালগড়বাসীরা জলাবদ্ধ অবস্থার মধ্যে আছে এবং তারা একটা করুণ অবস্থার মধ্যে আছে। এবং আমাদের কিছু আমাদের যুব সংগঠন থেকে শুরু করে তারা যতটুকু পারছে, তারাও যাওয়ার মতো পরিস্থিতি নেই চতুর্দিকে। আমিও আজকে এখানে এসে বন্দী হয়ে আছি, কিন্তু আমিও ভিতরে ঢুকতে পারছি না।